সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি অ্যাডভোকেট ezaz_al_wasee রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো গতকালকে 5ই আগস্ট যে বাংলাদেশের এই যে দ্বিতীয় যে স্বাধীনতা, তার যে এই জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে অভিহিত করা হচ্ছে এই 5ই আগস্টকে। তো সেই 5ই আগস্ট উপলক্ষে সারা দেশে কিন্তু নানা রকম কিন্তু অনুষ্ঠান সূচি ছিল। তো তারই অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ইসলামী ছাত্র শিবির তারা একটি চিত্র প্রদর্শনীর ব্যবস্থা করে। সেই চিত্র প্রদর্শনীতে দেখা যায় যে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে হাসিনার যে একটি ক্যাঙ্গারু কোর্ট গঠন করেছিল, সেই ক্যাঙ্গারু কোর্টের অধীনে বিচারিক হত্যাকাণ্ডের শিকার যারা, তাদের ছবি দিয়ে তারা একটা প্রদর্শনী তৈরি করেছে। সেখানে মতিউর রহমান নিজামী সাহেব আছেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব আছেন, কামারুজ্জামান সাহেব আছেন, কাদের মোল্লা সাহেব আছেন এবং বিএনপির বর্ষিয়ান নেতা এবং মানে ফকা চৌধুরীর ছেলে সাকা চৌধুরী, আপনারা জানেন যে ফজলুল কাদের চৌধুরী তিনি পাকিস্তানের নেতা ছিলেন, তার পুত্র সাকা চৌধুরী খুবই নাম করা লোক, তাকে চিনেন না এমন কোনো লোক আমার মনে হয় যে নেই। তো সাকা চৌধুরীরও ছবি সেখানে আছে। মানে থিমটা ছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে যে ট্রাইব্যুনালটা গঠন করা হচ্ছে, সেই ট্রাইব্যুনালের যারাই মিথ্যা মানে এই বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, প্রহসনমূলক বিচারের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের সবাইকে স্মরণ করার বিষয়টি তাদের এখানে মুখ্য ছিল বলে ইসলামী ছাত্র শিবির বলছেন। কিন্তু দেখা গেল যে এটি করার সঙ্গে সঙ্গে সেখানে ঝাঁপিয়ে পড়ল বাম যারা রয়েছে, মেঘমল্লার বসু নেতৃত্বে আরো নানা যারা বাম শাহবাগী যারা রয়েছে, তারা এখানে হামলে পড়লো। তারা বলছে কি যে এই ক্যাম্পাসে নাকি রাজাকারের ঠিকানা হবে না, এখানে এই যাদের ছবি ব্যবহার করা হয়েছে তারা সবাই রাজাকার, তো তাদের ছবি এখানে ব্যবহার করা যাবে না, একাত্তরের চেতনা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা, তাদের যে ইন্ডিয়ান ন্যারেটিভ যেগুলো আর কি, সেগুলো। কিন্তু দেখা গেল যে খুব দ্রুত, যেহেতু এটা ছাত্র শিবিরের বিপক্ষে একটা স্টেপ নিয়েছে বাম ছাত্র সংগঠনগুলো, সঙ্গে সঙ্গে ছাত্র দল কিন্তু এটি লুফে নিল। ছাত্র দলের একেবারে আতি পাতি থেকে শুরু করে হাঁস মুরগি সবাই দেখলাম যে গোষ্ঠী উদ্ধার করা শুরু করেছে। ছাত্র শিবিরের একদম বড় নেতা পর্যন্ত তারা সবাই ছাত্র শিবিরকে গালাগালি করা শুরু করেছে যে রাজাকারকে ছাত্র শিবির এখানে পুরো স্থাপন করছে ইত্যাদি ইত্যাদি, এগুলো কথা বলা শুরু করেছে। তো যে কোনো একটা ইস্যু ঘটলে আমরা এই যে ছাত্র দলের যে কি বলবো যে বুদ্ধিবৃত্তিক রাজনীতির যে দুর্বলতা, সেই জিনিসটা কিন্তু সামনে চলে আসে। কিভাবে দেখবেন যে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই এদের আতিপাতি এবং এই নিচের লেভেলে তারা কিন্তু নানা রকম কথাবার্তা বলা শুরু করে। তারপরে কেন্দ্রীয় নেতারা তখন যখন একটা বিবৃতি দেয় তখন আবার তাদের সুর একটু পাল্টে যায়, সেই সুর অনুযায়ী তখন আবার তারা কথা পাল্টে অন্যরকম কথা বলা শুরু করে। কালকেও একই ঘটনা ঘটলো। প্রথম থেকে একদম রাজাকার রাজাকার বলে ধুয়ে দেওয়া হচ্ছিল, তারপরে কেন্দ্র থেকে যখন কথা মানে নতুন ন্যারেটিভ দেওয়া হলো যে না, এখানে সাকা চৌধুরী বাদে অন্য যারা ছিল তারা সবাই রাজাকার ছিল, শুধু সাকা চৌধুরী এখানে রাজাকার ছিল না। সাকা চৌধুরীকে মিথ্যাভাবে এখানে ফাঁসানো হয়েছে এবং সে জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে, আর বাকিদের সবার বিচার হলো পরিশুদ্ধ ছিল। এই ধরনের হাস্যকর যুক্তি তারা প্রচার শুরু করলো। বিএনপি মানে দল হিসেবে তাদের এই যে ন্যারেটিভের যে দুর্বলতা, এটা কিন্তু সব সময় ছিল। তাদের নির্দিষ্ট রাজনৈতিক কোনো বয়ান নেই, তারা যখন যেটাকে আকর্ষণীয় মনে হয় তখন সেটাকে লুফে নেয়, কখনো মানে যেটাই এখন এই মুহূর্তে তার জন্য দরকার সেটাকে তারা লুফে নেয়, পরবর্তীতে কি হবে তাদের রাজনীতির সেটা তারা চিন্তাই করে না। সেটা বিএনপি হোক ছাত্রদলই হোক, সবারই ওই একই অবস্থা। এই যে তারা আজকে এখানে বলছে যে এরা সবাই রাজাকার, শুধু সাকা চৌধুরী বিচারটাই মিথ্যা ছিল, ভুল ছিল, এটা কি কোনো যৌক্তিক কথা হতে পারে? এই যে হাসিনার আদালতে যে মামলাগুলো ছিল সেই মামলায় কিন্তু খালেদা জিয়াকেও কিন্তু দোষী করা হয়েছে, এতিমের টাকা মেরে দিয়েছে খালেদা জিয়া, এটি কিন্তু এই আদালতের মাধ্যমেই কিন্তু স্বীকৃতি পেয়েছে, পেয়েছে না? তো তাহলে কি বলবো যে আদালতের বিচার কি সঠিক? এই যে তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান, তাকে খুনি হিসেবে আখ্যায়িত করেছে এই আদালত, তাকে শাস্তি দিয়েছে, তাকে জঙ্গি বানিয়েছে, অস্ত্র চোরাচালানকারী বানিয়েছে, কত কিছু বানিয়েছে। তো এগুলোকে কি আমরা সত্য ধরে নিব? আবার 5 আগস্টের পরপরই কিন্তু দেখা গেল যে এটিএম আজহার, যাকে কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু রাজাকার হিসেবে তাকেও কিন্তু শাস্তি দেওয়ার, ফাঁসি দেওয়ার একটা বন্দোবস্ত চেষ্টা চলছিল, সে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু মুক্তি পেয়ে গেল। এবং হাইকোর্ট এটিএম আজহারকে মুক্তি দেওয়ার সময় যে তাদের মতামত দিয়েছেন, সেই মতামতের মধ্যে বলেছেন যে এটা আসলে সিন্ডিকেটেড একটা ট্রায়াল ছিল বা পলিটিক্যালি মোটিভেটেড সিন্ডিকেটেড একটা বিচার ছিল, এটা আসলে কোনো প্রকৃত বিচার হয়নি। আপনারা চাইলে দেখে নিতে পারেন ওই যে বা এটিএম আজহারের যে রায়ের কপিটা, সেখানে এই কথাটি বলেছেন হাইকোর্ট। তো হাইকোর্ট যেখানে বলছে, সুপ্রিম কোর্ট বলছে যে এগুলো পলিটিক্যালি বায়াসড, মোটিভেটেড এবং কি বলবো যে এই যে সিন্ডিকেটেড বিচার ছিল। আবার বিএনপির লোকজনও কিন্তু তাই বলছে। খালেদা জিয়া বিভিন্ন সময় তিনি বলেছেন যে এখানে আমাদের জোটকে দুর্বল করে দেওয়ার জন্য, একটি রাজনৈতিক দলকে ধ্বংস করে দেওয়ার জন্য, ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য এই জামাতের নেতাদেরকে ফাঁসানো হচ্ছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। খালেদা জিয়া কিন্তু বারংবার বলেছেন। তাহলে এখন যারা বিএনপি করছেন এরা খালেদা জিয়ার চেয়েও মানে বড় বিএনপি, এরা তারেক রহমানের চেয়েও বড় বিএনপি। আমি তারেক রহমানের একটা স্ট্যাটাস আপনাদেরকে পড়ে শোনাই, এটিও ইতিমধ্যে ঘুরে বেড়াচ্ছে দেখলাম যে তারেক রহমান যখন এই যে যখন দেলোয়ার হোসেন সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন মারা যান এই জেলের ভিতরে, তখন কিন্তু তিনি তার পক্ষে কথা বলেছেন যে তাকে ধর্মপ্রাণ মানুষের কাছে বরণীয় ব্যক্তিত্ব হিসেবে কিন্তু তুলে ধরেছেন, তিনি একজন সম্মানিত আলেম হিসেবে তুলে ধরেছেন। তাকে কিন্তু রাজাকার বা এই জাতীয় কথাবার্তা কিন্তু কোথাও আমরা বলতে শুনিনি। আবার খালেদা জিয়ার কথাতেও কিন্তু কখনো এই ধরনের কথা শোনা যায়নি। তাহলে এই যে খালেদা জিয়া তারেক রহমান যাদেরকে রাজাকার বলল না, যাদেরকে ইসলামী স্কলার বলল, মানে বিশিষ্ট ব্যক্তি বলল, আলেম বলল, তাদেরকে আজকে রাজাকার বানিয়ে দিচ্ছে এই ছাত্র দলের ছানাপোনারা। এরা আসলে মানে কতখানি রাজনৈতিক পড়াশোনা, এগুলো তো অনেক দূরেরই বিষয়। আসলে রাজনীতি কতখানি বোঝে বা করে এটাও কিন্তু একটা প্রশ্ন। কারণ আজকে তাদের শিবিরের বিরোধিতা করতে হবে, যেহেতু মাঠে এখন শিবির তাদের প্রধান প্রতিপক্ষ, সেজন্য তারা এমন এক ধরনের মানে একটা বিষয় নিয়ে তারা শিবিরের বিপক্ষে লাগতে গেল, যেটাতে তাদের প্রধান যে দুই নেতা বেগম খালেদা জিয়া এবং নায়ক তারেক রহমান দুইজনকেই তারা বিতর্কিত করে ফেললো। তাহলে কে মিথ্যা বলছে? তারেক রহমান মিথ্যা বলছে, খালেদা জিয়া মিথ্যা বলছে, নাকি এরা মিথ্যা বলছে? যে কোনো এক পক্ষকে মিথ্যা বলতে হচ্ছে। অর্থাৎ দুইটা কথা তো একসাথে সত্যি হতে পারে না। খালেদা জিয়া বলছে এগুলো মিথ্যা বিচার হচ্ছে, তারেক রহমান বলছে এগুলো মিথ্যা ভুয়া বিচার হচ্ছে, তারা বলছে যে তারা ইসলামিক স্কলার, তাদেরকে হলো রাজনৈতিক কারণে শাস্তি দেওয়া হচ্ছে। আর এইদিকে আজকে ছাত্র দল বলছে যে তারা হলো রাজাকার। আসলে এই ছাত্র দল, বিএনপি, এদের ওই যে যেটি বললাম যে ন্যারেটিভের এত অভাব, যে এরা সব সময় এই যে বাম ভারত, এরা এখন যে নতুন নতুন যে ন্যারেটিভ গুলো এদেরকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং ভারতের কাছে আস্থাভাজন হওয়ার জন্য যে যে কথাগুলো বলা দরকার, এখন এই মানে বিএনপির ভিতরে কিছু ভারতের দালাল রয়েছে, তারা এই কথাগুলো বলছে বলে সারা দেশের সাধারণ মানুষের কাছে কিন্তু এখন বিএনপিকে কিন্তু দিন দিন বিতর্কিত করে করে তুলছে এবং বিষিয়ে তুলছে মানুষের মনকে বিএনপির প্রতি। ওই আওয়ামী লীগেরও কিছু লোক সারাদিন কথাবার্তা বলে কিন্তু আওয়ামী লীগের ইমেজ নষ্ট করতো, তারা তো অবশ্যই মানে স্বৈরাচার, ফ্যাসিস্ট, নোংরা কাজে তাদের শেষ নেই, কিন্তু তারপরও কিছু লোক আরো বেশি করতো। এখানে বিএনপিতেও এখন দেখা যাচ্ছে যে একই অবস্থা, কিছু লোক তারা এমন এমন কাজ, এমন এমন কথাবার্তা বলছে, ভারতের পক্ষে কথা বলছে, ছাত্র জনতার বিপক্ষে কথা বলছে, মানে এমন এমন ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে, আলেম ওলামার বিপক্ষে কথা বলার চেষ্টা করছে।
তাদেরকে রাজনৈতিকভাবে ঘায়েল করার জন্য এত সস্তা মানের কথাবার্তা বলছে, যেটার কারণে আসলে বিএনপি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওই দলের কোনো ক্ষতি হচ্ছে না। বিএনপিকেই মানুষ হলো আঙ্গুল তুলছে সব। এই আজকে যখন হলো এই রাজাকার বলে যখন তাদেরকে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিএনপিকে নিয়ে তখন মানুষ হাসাহাসি করছে যে আরে বিএনপি তোমরাই তো এতদিন ধরে জোট করে নিয়ে বসেছিলা ইয়েকে, জামাত ইসলামকে, খালেদা জিয়ার সঙ্গে এক মঞ্চে বসে থাকে মতিউর রহমান নিজামী, আজকে এখন তোমরা বলতেছো, তাহলে তোমরা তখন কি স্বার্থের জন্য তখন ভুলে গেছিলা রাজাকারকে, তখন তোমরা রাজাকারকে বুকে টেনে নিয়েছো, আর আজকে রাজাকার তোমাদের শত্রু হয়েছে। এই ধরনের যে কথাবার্তাগুলো আসলে বিএনপির উচিত যে মানে কন্ট্রোল করা, তাদের যে নেতাকর্মীরা রয়েছে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত তাদেরকে ওয়েল ট্রেন্ড করা, যে কোনো একটা বিষয় যদি ঘটে বিতর্কিত, সেটা নিয়ে কেন্দ্রীয় যে গবেষণা সেল আছে তাদের একটা মানে সুচিন্তিত মতামত প্রকাশের আগে তারা এই ধরনের মানে ব্যাশিং করতে গিয়ে তারা যে আসলে তাদের নেতা তারেক রহমান, তাদের নেতা বেগম খালেদা জিয়া এবং তাদের দল বিএনপিকে যে তারা আলটিমেটলি ব্যাশিং এর মুখে ফেলে দিচ্ছে, এটা বোঝার মতো ন্যূনতম কাণ্ড জ্ঞানও তারা নেই। তারা বিএনপির চেয়ে বড় বিএনপি হয়ে গেছে, তারেকের চেয়ে বড় বিএনপি, খালেদার চেয়ে তারা বড় বিএনপি হয়ে গেছে। তো আসলে আমার মনে হয় যে ওই যে যেটি বললাম যে তাদের আসলে ট্রেনিং এর প্রয়োজন আছে এই রাজনীতির মাঠে বেটার পারফর্ম করার জন্য। আর সাকা চৌধুরী তো বাংলার দেশের একটা সিংহ পুরুষ, এটা সবাই জানেন। মানসুরা একটা মেয়ে ছাত্র দলের নেত্রী, কি বলে না বলে মানে মাথার সমস্যা আছে। এই মেয়েকে নিয়ে আমি তার অবশ্যই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তার ব্যাপক একটি ভূমিকা রয়েছে। আমি আমার ইউটিউব চ্যানেলে পূর্বে আমি ভিডিও করেছিলাম, একটি ভিডিওতে আমি মানসুরের বিষয়ে কথা বলেছিলাম এবং আমার চ্যানেলের এবং আমার ওই ভিডিওর যে থাম্বনেল সেখানে আমি মানসুরের ছবিও ব্যবহার করেছিলাম। কিন্তু আজকে যদি মানসুরা এসে মাতলামি করে, আজে বাজে কথাবার্তা বলে, আজে বাজে নতুন নতুন ন্যারেটিভ সৃষ্টি করার চেষ্টা করে, করে যদি বুদ্ধিজীবী সাজার চেষ্টা করে, তাহলে তো আমরা সেটা মেনে নেব না। তো সকল বিএনপির নেতাকর্মীদের প্রতি আমাদের আহ্বান যে আপনারা আসলে এই বিষয়গুলোকে আরো পরিষ্কার করবেন, আপনাদের নেতাকর্মীদেরকে আপনারা আসলে পরিষ্কার করুন যে আপনারা আসলে কোন ন্যারেটিভকে নিয়ে রাজনীতি করছেন। আর দয়া করে এই বামদেরকে নিয়ে এসে বা তাদের ন্যারেটিভ, ভারতীয় ন্যারেটিভ গুলোকে আপনারা প্রচার করবেন না। আর ওই একই আদালতে আর সাকা চৌধুরীকে মানসুরা কালকে বলছে যে এক টক শোতে দেখলাম, সে আবার সে নিজের আইডি থেকে শেয়ার করেছে যে ওই একই আদালত থেকে বিচার করেছে, এগুলো সব সঠিক বিচার হয়েছে, এরা সবাই রাজাকার ছিল, শুধুমাত্র মানে সাকা চৌধুরীর বিচারটাই হলো মিথ্যা হয়েছে। সাকা চৌধুরী তো কখনো স্বীকার করেনি যে সে রাজাকার, আর এরা হলো সবাই স্বীকার করেছে রাজাকার। এমন মানে হাস্যকর যুক্তি বলে, আসলে মানে কি বলবো, এগুলো নিয়ে আসলে বলার আর ভাষা নেই।
তো এই আলোচনা এখন এ পর্যন্তই। এই রাজনৈতিক বিভেদ মানে রাজনীতির মাঠের যে প্রতিদ্বন্দ্বিতা সেটি করতে গিয়ে দয়া করে আমরা এমন কোনো কথাবার্তা বলবো না যেটা দিয়ে আমাদের নিজের দল, নিজের রাজনীতি, নিজের নেতারা যাতে বিতর্কিত হয় এবং সেটার কারণে আমাদের মধ্যে এমন কোনো বিভাজন সৃষ্টি হয় যার কারণে আওয়ামী রেজিমের কোনো কর্মকাণ্ডকে আমরা বৈধতা দিয়ে ফেলি কিংবা ভারতের কোনো কর্মকাণ্ডকে আমরা প্রমোট করে ফেলি, এটা যেন না হয়। এটাই আসলে আমার এখনকার এই ভিডিওর মূল বক্তব্যটি ছিল। দর্শক, এখনকার মতো এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।